Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, প্রতিবারের মতো আবার চলে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজ আমি করে দেখাবো কাঁকড়া মাছের একটি রেসিপি। কাঁকড়া মাছ এইভাবে রান্না করলে এর স্বাদ কখনো ভোলা যায় না। থাকছে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকের রেসিপি। আরও এরকম সব মজার মজার রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলে এসেছি। প্রথমে কাঁকড়া মাছ নিয়ে নেব। 1 কেজির মতো কাঁকড়া মাছ আমি কেটে নিয়েছি, বাট আপনাদের এখানে দেখাতে পারিনি, তো অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেব। তো কেটে এখানে আমি গরম জল দিয়ে দেব। অবশ্যই কিন্তু গরম জলটা দিতে হবে। গরম জল দিয়ে আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তাহলে হয় কি, দেখা যায় বাড়তি যে ময়লাটা থাকে, তো ওই ময়লাটা কিন্তু উঠে আসবে। তো যাই হোক, ধুয়ে আমি 5 মিনিট পরে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে এবার লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। মাখিয়ে কাঁকড়া মাছগুলো আমি ভেজে নেব। প্রথমে অবশ্যই কাঁকড়া মাছটা ভেজে নিতে হবে, তাহলে ভালো হবে, কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো আর একটু লাল লাল করে ভেজে নেব। তো আমি কাঁকড়াগুলো চুলায় দিয়ে এখানে উল্টিয়ে দেব মাঝে মাঝে খুন্তি দিয়ে। আর এত সুন্দর একটা ফ্লেভার মানে বেরিয়েছে, মানে কি বলবো, যারা খেতে চায় না বা কখনো খায়নি এই ফ্লেভারটা পাইলে তারাও কিন্তু খেতে চাইবে। দারুণ বন্ধুরা সত্যি। আর এটি যেহেতু সামুদ্রিক কাঁকড়া, তো যারা কখনো খাননি তারাও একবার হলেও ট্রাই করতে পারেন। খুবই খুবই মজার একটি রেসিপি বন্ধুরা, খুব টেস্টি লাগে। তো যাই হোক, আমি কাঁকড়াগুলো তুলে নিয়েছি। এবার তেজপাতা, গোটা জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা, জিরা ধনে বাটা, শুকনো মরিচের গুঁড়া, লবণ হলুদ পরিমাণ মতো। যেহেতু আমি এখানে মাছের ভিতরে আর কি মাছটা ভাজার সময় আমি অলরেডি কিন্তু লবণটা দিয়ে দিয়েছি, এ কারণে খুব হিসাব করে দিতে হবে। তো যাই হোক, আমি মশলাটা ভালো করে ভেজে নেব। তো মনে হয়েছে যে না, তেলটা একটু দেওয়া প্রয়োজন, তো আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি। আর আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো সরিষার তেল দিয়ে কিন্তু করলে দারুণ লাগবে। আর যেটা আমি এখানে দিব সেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে দেবো। আমি নারকেল দিয়ে করছি, আপনারা চাইলে নারকেলের দুধটা নাও দিতে পারেন, বাট নারকেলের দুধটা দিলে কিন্তু দারুণ দারুণ লাগে বন্ধুরা। তো যাই হোক, আমি মশলাটা ভালো করে ভেজে নিয়ে এবার আমি সেই ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। তো আমি কাঁকড়া মাছগুলো দিয়ে আমি মাঝে মাঝে উল্টিয়ে দেব খুন্তি দিয়ে, আর কিছু সময় কিন্তু ভেজে নেব, তাহলে কিন্তু ভালো হবে আর কি, মশলাটা ভিতরে যাবে আর খেতেও কিন্তু টেস্টি লাগবে, খুবই টেস্টি হবে।
মানে এত সুন্দর একটা ফ্লেভার আসছে সত্যি বন্ধুরা, এটা আসলে মানে একবার করলে আপনাদের পুনরায় করতেই হবে। যেমন আমি যখন করি, করার পরে কিন্তু আমার বাচ্চারা কিন্তু আবার বায়না ধরে যে না আমরা কবে কাঁকড়া আনবো বা কবে কাঁকড়া রান্না করব, এরকম বায়না ধরে। আর আমি যেহেতু এখানে নারকেলের দুধ দিয়ে করছি, তো এটি কেমন হতে পারে খেতে আপনারা বুঝতেই পারছেন। তো যারা নারকেলটা খেতে না তাদের প্রয়োজন নেই, বাট আমি এখানে দেখুন কিছু সময় ভেজে নিয়ে এবার আমি জল দিয়ে দেব। তবে জলের পরিমাণটা খুব হিসাব করে দেবেন, যেহেতু আমি এখানে কাঁকড়াটা ভেজে নিয়েছি, বাট এখানে অতটাও যে কুক করা লাগবে তা না, মোটামুটি আর কি। জলটা দিয়ে দিয়েছি, জল দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কাঁকড়াটা সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে, বাট আমি এখানে 5 মিনিট পর আমি তুলে নিয়েছি ঢাকনাটা। তো একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি, আর গ্রেভিটা কিন্তু একদম গাঢ় হয়ে আসছে। এ যতটা দেখা যাচ্ছে চুলাটা কিন্তু অফ করে দিলে কিন্তু আরও একদম মাখো মাখো হয়ে যাবে আর কি। তো কাঁকড়াটা সবসময় চেষ্টা করবেন একটু মাখো মাখো করার, তাহলে কিন্তু ভালো হবে। এটা ঝোল রাখলে কিন্তু কখনো ভালো লাগবে না। তো এইটা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, বা এটা করতে হলে অবশ্যই এইভাবে করতে হবে, তা না হলে ভালো লাগবে না। কাঁকড়া ঝোল রাখলে কখনোই ভালো লাগবে না। তো যাই হোক, আমি এখানে 1 চামচ এখানে ভেজে রাখা গরম মশলা এবং জিরার গুঁড়া দিয়ে দেব। আর লাস্টে আমি 1 চামচ চিনি। তো চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, মানে নাও দিতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, আমি চুলাটা অফ করে আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর নামিয়ে নেওয়ার পরে দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে। আর গ্রেভিটা কিন্তু একদম গাঢ় গাঢ় মানে মাখো মাখো হয়েছে। আপনারা দেখা যায় চুলা যখন ছিল তখন কিন্তু মনে হয়েছে যে না মানে ঝোল অনেকটা ঝোল আছে, তো এরকম কিছুই না, দেখুন একদম গাঢ় গা মাখা গা মাখা হয়েছে। কাঁকড়াটা এরকম করলেই জাস্ট ভালো লাগবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। আর আমি এখানে নারকেল দিয়ে করেছি, যেহেতু যারা নারকেলটা পছন্দ করেন তারা অবশ্যই নারকেলের দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জমে যাবে একদম। তো যাই হোক, আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আরও এরকম সব মজার মজার রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা, যারা কাঁকড়া মাছ মানে কাটতে পারে না তাদেরকে আমি অবশ্যই কাঁকড়া কাটার প্রসেসটা আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।